অনেক চেষ্টা তদবিরের পরে একটা সংগঠন এইমাত্র তৈরি হচ্ছে। আরও নামে বেনামে অনেক আছে, আনুষ্ঠানিকতা কোনোটা নাই। এটা যেভাবে শুরু করা হয়েছে খুব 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 আনন্দ চিত্তে সবাই এটাকে গ্রহণ করেছে। এই সমিতি ঐক্য পরিষদের আমি সদস্য হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর এখানে আমরা বাবুর্চি ভাইরা যারা আছি, শুধু ঢাকায় না, পুরান ঢাকায় না, নতুন ঢাকায়ও যত বাবুর্চি আছে, নতুন ঢাকায় আমাদের পুরান ঢাকার খাবার নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয় এবং সবাই খুব পছন্দ করে। তো আমরা হলাম সেই কারিগর। পুরান ঢাকা মানেই উন্নত খাবার, উন্নত আইটেম। এখানে আমরা নতুন নতুন আইটেম সবসময় বের করে থাকি, যেটা পরবর্তীতে পুরো বাংলাদেশে ছড়ায় যায়। আমরা কিন্তু সেই কারিগর। তা আমাদের সমস্যা অনেক আছে, সুবিধা আমরা ভোগ করি, কিন্তু আমাদের সমস্যার কথাগুলো কাউকে বলা হয় না, বলা হয় না বিধায় অনেকে জানে, অনেকে জানে না। আমাদের বাবুর্চিদের প্রথম সমস্যা হচ্ছে, আগে আমরা বেশি না, 2 বছর আগেও সম্পূর্ণ ঢাকা শহরে খুব দাপটের সাথে আমরা কাজ করতাম। এখন কিছু অসাধু ব্যবসায়ীর কারসাজিতে আমরা সবাই কোণঠাসা। নামে বেনামে বাবুর্চি, নামে বাবুর্চি না, কিন্তু ক্যাটারিং সার্ভিস তারা খুইলা বসছে এবং যে কোনো বাবুর্চি নিয়ে কাজ করাইতেছে। তো আমরা ওগুলা থেকে অবহেলিত। আমরা এখন যেখানে আপনি বড় একটা সেন্টারে কাজ হবে, আমরা সেখানে কাজ করতে পারছি না, কাজ করতে পারছি না, কারণ আমরা এনলিস্ট না। তো এনলিস্টভুক্ত বা তালিকাভুক্ত তো আমরা হইতে চাই না। আমরা চাই উন্মুক্তভাবে প্রজাপতির মতো উড়বো, আমরা সব জায়গায় কাজ করব, পুরা বাংলাদেশে কাজ করব। তো আমাদের যাতে সেই সুযোগ সুবিধা হয়, সবাই এদিকে নজর রাখবেন। অনেক বড় বড় সেন্টার আছে, ওগুলোর মধ্যে আমরা ঢুকতে পারতেছি না। আমরা পুরান ঢাকার মধ্যে এখন সীমাবদ্ধ হয়ে পড়ছি। তা আমরা চাই পুরা ঢাকা শহরে, পুরা বাংলাদেশে বিচরণ করতে। আমাদের সবাই সহযোগিতা করেন। আমি সবার কাছে সহযোগিতা চাচ্ছি। আশা রাখি আমাদের এই ব্যাপারটা নিয়ে উচ্চপদস্থ এবং মন্ত্রণালয়ে এটা নিয়ে যাতে আলাপ আলোচনা হয়। তা আপনারা সবাই সাথে থাকলে একদিন আমরা সফল হব, অবশ্যই হব। এবং এই আশা রাখি আমি আমার বক্তব্য শেষ করলাম।